হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও তোমাদের জন্য একটা খুশির খবর নিয়ে চলে এসেছি, যেখানে সেভেন্থ পে কমিশনের মাধ্যমে তোমরা দেখতে পাবে তোমাদের ডিএর পরিমাণ বেড়ে গেছে। দেবীপক্ষের সূচনা হওয়ার আগে লক্ষ্মী লাভের অপেক্ষায় সরকারি কর্মীরা এতদিন ছিলেন। কবে কত ডিএ বাড়বে তা আজকের ভিডিওতে জানতে পারবে। তো ভিডিওটাকেও স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এরকম নিত্য নতুন খবরের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশন অনুযায়ী পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পান তারা। সেই ডিএ এখন কতটা বাড়বে সেদিকে নজর সব সরকারি কর্মচারীদের। তবে মনে করা হচ্ছে যে তিন থেকে চার শতাংশ হারে এবার বাড়তে পারে ডিএর পরিমাণ। দীর্ঘদিনের অপেক্ষার অবসান হতে চলেছে। সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী সূত্রে বলছে যে অক্টোবরে কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ঘোষণা হতে পারে। গত বছরেই অক্টোবরে ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। মূল্যবৃদ্ধির হার কেমন হবে তার উপর নির্ভর করে ডিএ বৃদ্ধির হার হয়। বর্তমানে কেন্দ্র সরকারি কর্মচারীদের সপ্তম বেতন কমিশন অনুযায়ী পঞ্চাশ শতাংশ হারে তারা মহার্ঘ ভাতা পেয়ে থাকেন এবং সেই সঙ্গে এখনও কতটা বাড়বে সেদিকে নজর রয়েছে সরকারি কর্মচারীরা। তবে মনে করা হচ্ছে তিন থেকে চার শতাংশ হারে মহার্ঘ ভাতা বাড়তে পারে সরকারি কর্মচারীদের। যদি এবার চার শতাংশ হারে মহার্ঘ ভাতা বাড়ানো হয় তাহলে আঠেরো হাজার টাকা বেসিক পে পাওয়া কর্মচারীদের বেতন বেড়ে হবে বা ডিএ বেড়ে হবে সাতশো কুড়ি টাকা মতো। বর্তমানে পঞ্চাশ শতাংশ হারে আঠেরো হাজার বেসিক পে পাওয়া কর্মীদের পকেটে ঢুকবে ন হাজার টাকা, থোক্কা একটা ন হাজার টাকা ঢুকতে চলেছে। আর পুজোর মরশুমে যদি চার শতাংশ ডিএ বাড়ে তাহলে মোট প্রাপ্ত ডিএর পরিমাণ গিয়ে দাঁড়াবে ন হাজার সাতশো কুড়ি টাকা। এদিকে যদি আঠেরো হাজার বেসিক পে পাওয়ার কর্মীরা ডিএ তিন শতাংশ বাড়ে তাহলে পাঁচশো চল্লিশ টাকা বেড়ে প্রাপ্ত ডিএর পরিমাণ দাঁড়াবে ন হাজার পাঁচশো চল্লিশ টাকা। এদিকে যদি কেন্দ্র সরকারি কর্মচারীদের কথা বলে থাকি, ডিএ বেড়ে চুয়ান্ন শতাংশ যদি হয়ে থাকে তাহলে কেন্দ্র সরকারি কর্মচারীদের বেসিক স্যালারি স্ট্রাকচার দাঁড়াবে তিপ্পান্ন হাজার একশো টাকা পে লেভেল নাইন অনুযায়ী এবং তারা প্রতি মাসে মহার্ঘ ভাতা বাবদ আঠেরো হাজার ছশো আটাত্তর টাকা পাবেন। অর্থাৎ আপনি ভেবে দেখুন, একটা কেন্দ্র সরকারি কর্মচারী যদি ডিএটা বেড়ে যায় তাহলে তার প্রাপ্ত টাকার পরিমাণটা কত গিয়ে দাঁড়াচ্ছে? আঠাশ হাজার ছশো আটাত্তর টাকা। বস, অনেক টাকাই বেড়ে যাচ্ছে। এবং প্রতি মাসে তাদের বাবদ যে টাকাটা একুশ হাজার দু হাজার একশো চব্বিশ টাকা বেশি পাবেন তারা। এদিকে ডিএ যদি বেড়ে তিপান্ন শতাংশ হয় তাহলে তিপান্ন হাজার একশো টাকা বেসিক পায় যারা, যেসব কর্মচারী, তাদের মাসিক ডিএর পরিমাণ বেড়ে হবে আঠাশ হাজার একশো তেতাল্লিশ টাকা। অর্থাৎ প্রতি মাসে তাদের টাকার পরিমাণ কিন্তু বাড়তে থাকবেই, পনেরোশো তিরানব্বই টাকা তাদের টাকার পরিমাণ বাড়বে।
এবং যদি বলা যায় যে সপ্তম বেতন কমিশন অনুযায়ী কর্মীদের বেতন কমিশনের সুপারিশ দ্বারা সরকার বাস্তবায়িত করলে দু হাজার ষোলো সালের পয়লা জানুয়ারি সেই সময়ে আন্তর্জাতিক শ্রম কমিশন বিধি ডাক্তার এইক্রায়েড ফর্মুলার ভিত্তিতে ছাব্বিশ হাজার টাকা মাসিক ন্যূনতম বেতনের দাবি জানানো হয়েছিল। তবে সেই সময় মাসিক ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা করে প্রত্যাখ্যান করা হয়েছিল। বদলে তাদের ন্যূনতম বেতন বেঁধে দেওয়া হয়েছিল আঠেরো হাজার টাকা নিম্নতম একটা বেতন। কিন্তু সেই স্ট্রাকচার অনুযায়ী যদি ছাব্বিশ হাজার টাকা বেতন হতো তাহলে কিন্তু অনেক গুণের টাকা কিন্তু আরও বেড়ে যেত। ওকে, তাহলে এই স্ট্রাকচার আরও বেড়ে যেত। এবং এই প্রসঙ্গেই উল্লেখ করা যায় দু হাজার চোদ্দো সালে সপ্তম বেতন কমিশন গঠন করা হয়েছিল। এরপর দশ বছর অতিক্রান্ত চলল। এই আবহে নয়া পে কমিশনের প্রয়োজন রয়েছে বলে দাবি করেছে একাধিক মহল। আপাতত কেন্দ্র সরকারি কর্মচারীরা অধীর আগ্রহে রয়েছে যে জুলাইয়ের মহার্ঘ ভাতা বৃদ্ধির অপেক্ষা করেছিলেন, এবার কত শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হবে সেটার দিকে তাকিয়ে আছেন, কারণ সামনেই রয়েছে পুজো এবং পুজোতে আরও তিন শতাংশ হারে তাদের মহার্ঘ ভাতা বাড়ার কথা রয়েছে। এই আবহে দেবীপক্ষের সূচনা হোক, লক্ষ্মী লাভ হবে সরকারি কর্মচারীদের, কারণ তাদের নিম্নতম যে ভাতা বা মহার্ঘ ভাতা সেটা কিন্তু বাড়তে চলেছে, লক্ষ্মী লাভ হতে চলেছে একটা সরকারি কর্মচারীদের। তো বুঝতেই পারছেন সরকারি কর্মচারী যারা কেন্দ্র সরকারি কর্মচারী তাদের কিন্তু মূলত লক্ষ্মী লাভ হবে। এক ধাক্কায় হিসাব করে দেখলে এদের অনেক টাকাই কিন্তু বেতন বৃদ্ধি হয়ে যাবে যদি লক্ষ্মী লাভ ঘটে এদের। এক ধাক্কায় অনেকটাই বেতন এগিয়ে থাকবে রাজ্য সরকারি কর্মচারীদের তুলনায়। ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল ঘন্টাকে প্রেস করে দেবেন নিত্য নতুন বেতন বৃদ্ধির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো thanks for watching my video.